এবার ভারতের এশিয়া কাপের দলে বৈভব। চলতি মাসেই পাকিস্তানের বিরুদ্ধে খেলার সম্ভাবনা ১৪ বছরের ব্যাটারের। বিহারের বিস্ময় বালক, ১৪ বছর বয়সেই ভারতের রাইজিং এশিয়া কাপে বৈভব সূর্যবংশী। আইপিএল থেকে এশিয়া কাপ, উল্কার গতিতে বৈভবের উত্থান। কিশোর ক্রিকেটার বৈভবের স্বপ্ন পূরণ, দেশের জার্সিতে নামছে পাকিস্তানের বিরুদ্ধেও। রঞ্জি থেকে রাইজিং এশিয়া, ১৪ বছরের বৈভব এখন ভারতের গর্ব। আইপিএল এর শত রান, এবার আন্তর্জাতিক মঞ্চে বৈভবের ঝলক দেখার অপেক্ষা। ছোট রাজ্যের বড় স্বপ্ন, বিহারের ছেলেই ভারতের রাইজিং এশিয়া কাপে। ১৪ বছরের বৈভবের ব্যাটে বাজছে ভারতের নতুন সুর। রাশিচক্রের মতো উত্থান, রাজস্থান রয়্যালসের কিশোর তারকা এখন জাতীয় দলে। বিহারের মাঠ থেকে আন্তর্জাতিক মঞ্চ, বৈভব সূর্যবংশীর যেন রূপকথার গল্প। পাকিস্তানের বিপক্ষে নামতে পারে মাত্র ১৪ বছর বয়সী ভারতীয় ক্রিকেটার, কিভাবে জানুন বিস্তারিত। ভারতের ক্রিকেটে নতুন নক্ষত্রের উত্থান ঘটেছে একের পর এক। এবার আলোচনার কেন্দ্রে বিহারের কিশোর প্রতিভা বৈভব সূর্যবংশী। মাত্র ১৪ বছর বয়সেই রাইজিং এশিয়া কাপে জায়গা করে নিয়েছে সে। সোমবার জিতেশ শর্মার নেতৃত্বে ১৫ সদস্যের ভারতীয় দল ঘোষণা করেছে ক্রিকেট বোর্ড, আর সেখানেই উজ্জ্বল নাম বৈভবের। কিছুদিন আগেই বিহারের রঞ্জি ট্রফি দলে ডাক পেয়েছিল বৈভব। রাজ্যের ক্রিকেটে নতুন যুগের সূচনা বলেই মনে করছে কোচরা। আর এবার আন্তর্জাতিক মঞ্চের দরজায় দাঁড়িয়ে বৈভব যেন স্বপ্নের যাত্রায় পা রাখল। গত আইপিএলেই প্রথম নজর কাড়ে এই তরুণ। রাজস্থান রয়্যালসের হয়ে ৭টি ম্যাচ খেলেছিল সে। ৭ ম্যাচে ২৫২ রান করে নিজের প্রতিভার ছাপ রেখে দেয়। সেই সঙ্গে ছিল একটি দৃষ্টিনন্দন শতরান, যা ক্রিকেট মহলে তাকে আগ্রহ বাড়ায় তার। আইপিএলে দুর্দান্ত পারফরমেন্সের পর বৈভবকে ভারতীয় অনূর্ধ্ব ১৯ ও এ দলের সুযোগ দেওয়া হয়। সেখানে সে প্রতিভার প্রমাণ দিয়েছে একেবারে যোগ্যতার সাথে। এরপর একের পর এক ইনিংস। ইংল্যান্ডের বিরুদ্ধে মাত্র ৫২ বলে শতরান করেছে এই কিশোর। যুব একদিনের ম্যাচে এটি দ্রুততম শতরান হিসেবে রেকর্ডের নামও লিখিয়েছে। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ব্রিসবেনে ৮৬ বলে ১১৩ রানের ইনিংস খেলেছে। প্রতিপক্ষের বোলিং আক্রমণকে যেভাবে সামাল দিয়েছে তা দেখে সাবেক ক্রিকেটাররাও মুগ্ধ। অনেকেই বলছেন ভারতীয় ক্রিকেটের ভবিষ্যৎ হিসেবে বৈভবকে তৈরি করা উচিত এখন থেকেই। এই ধারাবাহিক পারফরমেন্সই তাকে নিয়ে এসেছে রাইজিং এশিয়া কাপে। এই প্রতিযোগিতায় ভারতের তরুণ দল অংশ নেবে গ্রুপ বিতে। একই গ্রুপে রয়েছে পাকিস্তান, সংযুক্ত আরব আমিরশাহী ও ওমান। তাই পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচে দেশের হয়ে মাঠে নামার সম্ভাবনা তৈরি হয়েছে বৈভবের সামনে। ১৪ই নভেম্বর সংযুক্ত আরব আমিরশাহীর বিরুদ্ধে প্রথম ম্যাচ খেলবে ভারত। এরপর ১৬ই নভেম্বর পাকিস্তানের মুখোমুখি হবে দল। ১৮ই নভেম্বর ওমানের বিরুদ্ধে তৃতীয় গ্রুপ ম্যাচ। সেই তিন ম্যাচেই বৈভবের আন্তর্জাতিক স্তরে নিজেকে প্রমাণের এক বড় মঞ্চ তৈরি হয়ে যেতে পারে। রাজস্থান রয়্যালসের কোচ সঞ্জয় বাগার এক সাক্ষাৎকারে বলেছিলেন, বৈভবের ব্যাটিংয়ে একটা বিশেষ পরিপক্কতা আছে। ওর বয়স যতই কম হোক, মনের দিক থেকে সে অনেক পরিণত। এই মন্তব্যের পর থেকেই আলোচনায় উঠে আসছে বৈভবের নাম। বিহারের ক্রিকেট বোর্ডের তরফেও বলা হয়েছে, বৈভবের সাফল্য রাজ্যের ক্রিকেট ইতিহাসে এক নতুন অধ্যায় রচনা করবে।